পাথারকান্দিতে বড় ভাইয়ের হাতে নৃশংসভাবে খুন ছোট ভাই। বড় ভাইয়ের হাতে নৃশংসভাবে খুন হতে হলো ছোট ভাইকে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে পাথারকান্দির মামা বাড়িতে। সোমবার রাতের এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃত ব্যক্তির নাম শরীফ উদ্দিন। বড় ভাই জয়নাল উদ্দিন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে শরীফকে খুন করে গা ঢাকা দেয়। ঘাতক জয়নাল বহু অপরাধের সঙ্গে জড়িত বলে জানা গেছে। Bureau report, Barak vision.
লতাবাড়ি। ওখান থেকে যখন বাসা চাইছি গেছুস খোলার পরে তার মায়ে আমারে কইছিল ওখানে কিতা ঝগড়াঝাটি করে না। আমি কইছি আচ্ছা করো, তার বাবা আসুন তানে পাঠাইয়া দেও। তান কইছেন আচ্ছা তাই যাইবা, আপনি তার ছেলেও তারে পাঠাইয়া দিবা। তখন তারা আইসুন দুটা আইয়া তারা কোনো কন্ট্রোল নেওয়ার কোনো মানে ইয়ে দেখছেন না, পরিস্থিতি দেখছেন না, একজনের ধরিয়ে রাখছে, একজন উত্তেজিত হয়ে গেছে। উত্তেজিত হইয়া পূজা একটা আত লইয়া দুই তিনবার করিয়া ইয়া মারছে, একটা তার গা তো লাগছে, লাগিয়া স্লিপ করছে, আর লাস্টটা যখন মারছে তখন ডাইরেক্ট গলা বা ওভার ওভার হয়ে গেছে।
এটা কি সংক্রান্ত ব্যাপারে হইতে পারে এটা?
সব ভাবি যে এরা দুজনও ড্রিঙ্ক করে অল্প অল্প, ওটার থেকে লইয়া তারা দুজন উত্তেজিত হইয়া একে অন্যের প্রতি এত হিংসা।
মানে বড় ভাই ছোট ভাইরে মারছে।
বড় ভাই ছোট ভাইরে মারছে।
কি নাম দাদা যে মারা গেছে বা যে মারছে?
যে মারা গেছে তার নাম শরীফুদ্দিন, আর যে মারছে তার নাম জয়নাল উদ্দিন।
ঘটনাটা মানে তারা ঝগড়া করা তাই তাই আমার কাছে কল করছেন, একটুকু অনেক বৃষ্টি দিয়ে আমি ছাত্রী টাঙ্গাইয়া আইছি দৌড়াইয়া, আওয়ার পরে এখানে দেখছি দুজনে মানে ঝগড়াঝগড়ি করা। আমি একজনে মানে ধরছি এদিকে, আর একজনে ঘরটা কিয়া মানে হুজা ওই যেন দান খাটা দান বারবো যেন হুজা দিয়া মানে ঘরটা কিয়া দুই তিনবার করিয়া তাও করছে, এইদিকে মর এইদিকে আইয়া মানে তানোর ওইদিকে মানে মারি দিছে। ওটাও মানে আমি আইয়া দেখছি।
যে মারা গেছে তার নাম কিটা?
যে মারা গেছে তার নাম শরীফুদ্দিন,
যে মারছে
যে মারছে তার নাম জয়নাল উদ্দিন।
তারা কি আপন ভাই দুইজন?
হ্যাঁ, আপন ভাই।
কি কারণে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা কি কারণে লাগছে ঝগড়া এটা কইতাম পারি না, আমি পরে ঝগড়া খররা আইয়া পাইছি অনুমানিক এক সাতটার সময়।
কটার সময়? তারপরে আপনার কিটা?
তারপরে মানে মারি দিছে, মারার পরে তাইনে মারিয়া তাইনে এদিকে বাগিয়া গেছেন গিয়া। তারপরে তানরে আমরা এখান থেকে রক্ত ব্লাড বারণি আরম্ভ করছি, আমরা ওখানে ধরছি, ধরার পরে কন্ট্রোল হয়েছে না, গরু লইয়া গেছি, গরু লইয়া যাওয়ার পরে আধা ঘন্টা পরে মারা গেছে।
আপনার নাম?
নিজামুদ্দিন।
আপনার নাম কি হয়?
বাতিজা।